হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সাথে যে প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম এটি হলো বৃহৎ চন্দ্রদয় মকরধ্বজ। এটি হলো আইকে আয়ুর্বেদিক ঔষধালয়ের একটি পণ্য। এটি সাধারণত বীর্যস্তম্ভক, রতি সম্পাদক ও বীর্যবর্ধক হিসেবে এই বৃহৎ চন্দ্রদয় মকরধ্বজ এটি কাজ করবে। তো গাইজ, এটির প্রত্যেকটি বক্সে আছে 30টি ট্যাবলেট। 30টি ট্যাবলেট আপনার প্রত্যেক বক্সে আপনারা পেয়ে যাবেন। তো এটির সেবনবিধি আপনার হলো 1 থেকে 2 ট্যাবলেট দৈনিক আহারের পূর্বে। তো গাইজ, প্রতিটি বক্সে 30টি ট্যাবলেট আপনারা পাবেন। 30টি ট্যাবলেটের মূল্য 1000 টাকা। তো গাইজ, এই বৃহৎ চন্দ্রদয় মকরধ্বজ এটি বীর্যস্তম্ভক, রতি সম্পাদক ও বীর্যবর্ধক হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যাদের এইসব সমস্যা আছে তারাই এই বৃহৎ চন্দ্রদয় মকরধ্বজ ট্যাবলেটটি সেবন করতে পারেন। এটি সেবনের মাধ্যমে আপনার বীর্যস্তম্ভক, রতি সম্পাদক ও বীর্যবর্ধক হিসেবে এটি কাজ করবে। তো গাইজ, এটি প্রত্যেকটি ট্যাবলেট 500 mg tablet. এটি খুবই ভালো এবং ফলপ্রসূ একটি মেডিসিন। তো গাইজ, আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে তারা এটি সেবন করতে পারেন। তো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে থাকবেন, কারণ পরবর্তীতে আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আসবো এই চ্যানেলটিতে। আপনি যদি সেই ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশন বারে পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে থাকবেন। তো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।